এই মুহূর্তে আমি আছি একটা ব্রিজের নিচে। এখানে মাছ ধরা হচ্ছে। ব্রিজটার নিচে যে পানিগুলো ছিল, সেই পানিগুলো ফেলে দিয়ে সেলোমেশিন দিয়ে তারা সেচ দিয়ে এখন তারা মাছ ধরতেছে। আমরা আসলে আজকে দেখব তারা এই ব্রিজের নিচে কতগুলো মাছ পায় এবং মাছ আছে কিনা। আসলে এখন পর্যন্ত মাছ মারা কিন্তু শেষ হয়নি। মাছ মারা শেষ হলে আমরা বুঝতে পারবো যে এখানে কতগুলো মাছ ছিল।
ওটা থাক, ওটা থাক।
এই ব্রিজের এই নিচের জায়গাটা অনেক কিন্তু গভীর, মানে রাস্তা থেকে অনেকটা নিচু। এখানে সব সময় কিন্তু পানি থাকে, পানি কখনো এই জায়গাটাতে শুকায় না। এই সারা বছরই প্রায় সময় দেখা যায় এই ব্রিজের নিচে পানি থাকে। এই জন্য মাছ এখানে সব সময়ের জন্য থাকে, সব সময়ের জন্য বড় হয়, মাছ এখানে ডিম পাড়ে। কিন্তু আসলে এই মুহূর্তে মাছ কিন্তু ডিম পাড়ে বা যেই মাছের বাচ্চাগুলো আছে, সেই বাচ্চাগুলো আসলে বড় হওয়ার তাদের একটা সুযোগ ছিল, তারা বড় হতে পারলো না। কিন্তু করার কিছু নেই। এই আশেপাশে যেগুলো পানি ছিল, সেই পানিগুলো আসলে শুকায় গেছে, পানি নাই। হ্যাঁ, এই জন্যই এই ছোট মাছগুলো এখন ধরা পড়তেছে।